আপনার কোনো ভিডিও ফেসবুকে কপিরাইট হচ্ছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনার কোনো ভিডিও ফেসবুকের যে গাইডলাইন আছে সেটা ব্রেক করছে কিনা, তাদের রুলস ব্রেক করছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনি কি জানেন কিভাবে সেটা বুঝতে হয়? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা টান দেন না। আমি আপনাকে আজকে শেখাবো কিভাবে আপনারা সেটা বুঝবেন খুব সহজে। এমনকি অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা মনিটাইজেশন পেয়েছে, তারাও এটা জানে না, যার কারণে কিন্তু তাদের মনিটাইজেশনও চলে যাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো, ইনশাল্লাহ আপনারা যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের মনিটাইজেশন যাবে না, এবং যারা মনিটাইজেশন নিয়ে কাজ করছেন, যারা মনিটাইজেশন পাওয়ার আশায় কাজ করছেন, ইনশাল্লাহ তাদেরও উপকার হবে। সুতরাং স্কিপ করবেন না। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি আমার স্ক্রিনে চলে আসছি। এখন আমরা জাস্ট ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পরে আমরা মূলত ফেসবুকের সেটিংয়ে যাব। তো আমরা সেটিংয়ে চলে যাচ্ছি, আপনারাও সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে নিচের দিকে আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে নিচের দিকে গিয়ে দেখবেন যে এখানে একটা জায়গায় প্রফেশনাল মোড লেখা আছে। এই প্রফেশনাল মোডের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার কাছে আরও কিছু অপশন আসবে। সেখানে হচ্ছে প্রোফাইল, এই যে প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে একটা ওয়ার্নিং এরা দিয়ে রাখছে, অর্থাৎ এখানে আমার একটা সমস্যা আছে এবং এখানে এরা রিভিউ করতে বলছে, অর্থাৎ আমার কোন পোস্টে বা কোন ভিডিওতে বা কোন কন্টেন্টে আমার সমস্যা হয়েছে বা কোন কন্টেন্টটা তাদের যে গাইডলাইন আছে সেটা মেনে চলেনি বা তাদের রুলস ব্রেক করছে, সেই কন্টেন্টটা এখানে দেখাবে। তো যার কারণে আমাকে এখানে রিভিউ কন্টেন্ট দেখাচ্ছে, অর্থাৎ সম্প্রতি আমার কোনো একটা কন্টেন্ট তাদের গাইডলাইন মেনে চলতে পারেনি বা তাদের গাইডলাইনে ব্রেক করছে এক কথায়, যার কারণে তারা আমাকে কিন্তু এখানে একটা কপিরাইট ক্লেম বা অন্য কোনো একটা ক্লেম তারা দিয়েছে। তো এখন যদি আমরা এই যে রিভিউ কন্টেন্ট লেখা আছে এখানে ক্লিক করি, তারপরে দেখা যাক কোথায় নিয়ে যায়। আমরা যদি রিভিউ কন্টেন্টে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে এখানে নিয়ে আসছে। আমরা কিন্তু এখান থেকে অনেক কিছু করতে পারবো। তো মূলত এখানে আমরা পোস্টটাকে চাইলে ডিলিট করতে পারবো এবং আমরা চাইলে আরও কিছু স্টেপ এখানে নিতে পারবো। তো আমরা এখন কোন পোস্টটা আসলে সমস্যা করছে, কোথায় সমস্যা হয়েছে সেটা দেখার জন্য এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এইখানে আমরা ক্লিক করব। হ্যাঁ, তো এইখানে ক্লিক করলে আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে আমাদেরকে এখানে নিয়ে আসলো। এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল এটা, এই যে আমার প্রোফাইল, আর আমার যে পোস্টটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে এটা। তো আমি একটু ভালো করে দেখাই যে এখানে লেখা আছে পাগলে কিনা কয় আর ছাগলে কিনা খাই। এই টাইটেলে আমি একটা পোস্ট করেছিলাম, একটা ভিডিও ছেড়েছিলাম, অর্থাৎ সেই ভিডিওটা আমার এক ভাইয়ের কাছ থেকে নেওয়া ছিল। হয়তো কোথাও কোনো সমস্যা আছে, সেই ভিডিওতে আমি জাস্ট আপলোড করে দিয়েছিলাম। তো এই ভিডিওতে আসলে হয় কোনো একটা সমস্যা আমার হয়েছে, হয় কপিরাইট সমস্যা হয়েছে, নাহলে অন্য কোনো সমস্যা হয়েছে, যার কারণে এই ভিডিওটা আমাকে ডিলিট করতে হবে। হ্যাঁ, যদিও আমি এই ভিডিওটা নিজে রেকর্ডিং করি নাই, নিজের ক্যামেরা দিয়ে ভিডিও করি নাই, যার কারণে এখানে আমি একজনের কাছ থেকে এই ভিডিওটা নিয়েছিলাম, নিয়ে আপলোড করেছিলাম। হয়তো সে আমাকে অন্য কোথা থেকে নিয়ে তারপরে ভিডিওটা দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম ভিডিও আপলোড করলে হয়তো সমস্যা হতে পারে। তো এখানে আমরা কিন্তু একটা স্টেপ নিতে পারবো, সেটা হচ্ছে এখন আসলে অনেক কিছু করতে পারবেন এখানে, কিন্তু আমার কাছে সবথেকে সহজ যেটা এবং সবথেকে নিরাপদ যেটা, সেটা হচ্ছে এখানে ক্লিক করে পোস্টটা ডিলিট করে দেওয়া। তাহলে আসলে আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আমি এখন এখানে যাচ্ছি, এখানে গিয়ে আমি জাস্ট এখানে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন। সেটা হচ্ছে এখানে যে দুইটা লাস্টে যে দুইটা অপশন আছে, এখান থেকে আপনারা হেল্প চাইতে পারেন ফেসবুকের কাছে, বা তাদের কাছে ক্লেম দিতে পারেন, বা রিপোর্ট দিতে পারেন, অথবা আপনি অ্যাপ্লাই করতে পারেন যে আপনার এই ভিডিওতে কোনো সমস্যা নেই, তারা যেন এই সমস্যা যে তারা যে ক্লেমটা দিছে তারা যেন উঠায় নেয়, মানে এরকম কিছু একটা আপনি এখান থেকে করতে পারবেন। কিন্তু আমার পরামর্শ হচ্ছে এগুলো করতে না যেয়ে সরাসরি আপনি জাস্ট পোস্টটাকে এই যে ডিলিট লেখা রয়েছে এখানে ডিলিট চাপ দিয়ে ডিলিট করে ফেলেন, এটাই সব থেকে নিরাপদ। তো আমি মূলত আমার যে সমস্যাটা হয়েছে, আমি এই সমস্যাটা আমার ফেসবুকে রাখতে চাই না, আমি এটাকে একেবারে ডিলিট করে দিতে চাই, যার কারণে আমি এখানে ডিলিট চাপ দিয়ে এখানে ডিলিট চাপ দিয়ে ডিলিট করে ফেলবো। আমি চাচ্ছি না যে আমার এই পোস্টটা আমার ফেসবুকে থাকুক, যেহেতু ফেসবুক এটাকে একবার ভায়োলেট করছে, সুতরাং আমি এই পোস্টটা আর ফেসবুকে রাখতে চাই না। তো আমি কিন্তু অলরেডি এটাকে ডিলিট করে দিয়েছি, এখানে হয়তো এখনও দেখাচ্ছে, কিন্তু আমি ডিলিট করে দিয়েছি অলরেডি। তো দেখি আসলে পরে কি হয়। আমরা যদি প্রথম থেকে আবারও যাই, এখান থেকে যদি আমরা আবারও যাই একটা রিফ্রেশ টান দিয়ে, তাহলে আসলে জিনিসটা এখনো দেখায় কিনা আমি সেটা দেখতে চাচ্ছি। আমরা যদি আবারও সেটিং অ্যান্ড প্রাইভেসির ভিতরে যাই, তারপরে sorry setting and privacy setting, এরপরে আমরা চলে যাব প্রফেশনাল মোড, যার পরে প্রোফাইল রিকমেন্ডেশন। এখান থেকে আমরা দেখব যে এখানে কোথাও কোনো সমস্যা আছে কিনা। না, এখন কিন্তু কোথাও কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে অন্যরকম দেখিয়েছিল, হ্যাঁ, এখন কিন্তু আর সেটা দেখাচ্ছে না, এখন কিন্তু এটা একেবারে সেফ দেখাচ্ছে। হ্যাঁ, একটু আগে কিন্তু অন্যরকম ছিল, এখানে একটা ক্লেম দেখাইছিল, আমরা সেটা কিন্তু ডিলিট করে দিয়েছি, এখন কিন্তু আর সেটা দেখাচ্ছে না। তো আপনারা বারবার এখান থেকে কিন্তু এভাবে আপনাদের যেহেতু এখান থেকে একবার চলে গেছে বিধায় আমি আবার সেটা দেখাতে পারছি না। আপনারা যদি ভিডিওটা প্রথম দিকে আবার চলে যান তাহলে কিন্তু আগে এখানে কি দেখিয়েছিল সেটা আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু আগে অন্য একটা কিছু ছিল, তো যার কারণে আমার প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা আপনারা কিন্তু এখানে মাঝে মাঝে চেক দিবেন। হ্যাঁ, এখানে চেক দিলে আপনারা জানতে পারবেন যে আপনার প্রোফাইলে কোথাও সমস্যা হচ্ছে কিনা। এই চেক দেওয়াটা খুবই জরুরি, অন্তত সপ্তাহে একবার দুইবার হলেও আপনারা এটা চেক দিবেন, যেন এখানে কোনো সমস্যা হলে আপনারা সমাধানটা করতে পারেন এবং আপনার প্রোফাইলটা যেন খুব সেফ থাকে। এইভাবে আপনারা আপনাদের প্রোফাইলটা সেভ রাখতে পারবেন এবং বিশেষ করে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইভাবে যদি আপনারা আপনাদের প্রোফাইলটাকে সেভ না রাখেন যে কোনো সময় কিন্তু আপনাদের প্রোফাইলের যে মনিটাইজেশন সেটা কিন্তু চলে যেতে পারে।
তো এখন থেকে সবাইকে এভাবে সাবধান হওয়া উচিত বলে আমি মনে করি। আশা করি আপনারা আজকে ভিডিও থেকে উপকৃত হয়েছেন। যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু ফলো করে একটু সাপোর্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।